আসসালামু আলাইকুম। WhatsApp এর এমন একটি সেটিংস দেখিয়ে দিব যেটার সাহায্যে আপনারা আপনাদের WhatsApp এর প্রাইভেসি মেনটেন করতে পারবেন। তো চলুন আমরা WhatsApp এ প্রবেশ করি। আমরা WhatsApp এর মধ্যে যখন ঢুকবো তখন উপরে ডান পাশে থ্রি ডট অপশন পেয়ে যাব। থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর দেখুন সেটিংস নামে একটি অপশন আছে, আমরা সেটিংস অপশনটিতে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে কিন্তু আমরা চলে যাব। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, দেখুন এখানে বিভিন্ন সেটিংস আছে, এগুলো কিন্তু আপনারা মেনটেন করতে পারেন। তো আমি বিগত ভিডিওতে দেখিয়েছিলাম WhatsApp এর আরেকটি সেটিংস যেখানে দেখানো ছিল কিভাবে আপনারা অটোমেটিক্যালি যে ফটোগুলো ডাউনলোড হয়ে যায় এটা বন্ধ করবেন। তো আজকে যদি দেখাই অন্য একটি মানে প্রাইভেসি আপনারা মেনটেন করতে পারবেন যেভাবে, সেটা হচ্ছে আমরা এই প্রাইভেসি অপশনটিতে ক্লিক করব। এই যে প্রাইভেসি, এই অপশনটিতে ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করার পর দেখুন আপনাদের এখানে অনেকগুলো সেটিংস কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আছে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, অর্থাৎ আপনি কতক্ষণ আগে অনলাইনে ছিলেন, WhatsApp এ ছিলেন। এরপর প্রোফাইল পিকচার, আপনার প্রোফাইল পিকচার কে কে দেখতে পারবে, এখানে দুইটাই কিন্তু আমার এভরিওয়ান করা আছে। অ্যাবাউট, আপনার অ্যাবাউটে কী দেওয়া আছে সেটা কে কে দেখতে পারবে। তারপর লিঙ্কস, আমি WhatsApp এ কোনো লিঙ্ক অ্যাড করেছি কিনা এটা কে কে দেখতে পারবে। স্ট্যাটাস, আমার স্ট্যাটাস কে কে দেখতে পারবে। সো এগুলো হচ্ছে এক একটা অপশন। আপনার গ্রুপ আছে কতগুলো, এই গ্রুপ দেখতে পারবে। <coughs> তারপর হচ্ছে অ্যাভাতার স্টিকার্স কে দেখতে পারবে, লাইভ লোকেশন, হ্যাঁ। তো এই অপশনগুলো কিন্তু আছে। এই অপশনগুলোর মধ্যে আপনি যদি সাধারণত যে লাস্ট কখন অনলাইনে ছিলেন এই অপশনটা যদি বন্ধ করতে চান, তো কেউ দেখতে পারবে না যে আপনি কখন অনলাইনে। অর্থাৎ আপনি যদি এখনও চলতি সময়েও WhatsApp অন করেন, WhatsApp ব্যবহার করেন, তারপরে আপনার অ্যাক্টিভ স্ট্যাটাসটা কিন্তু দেখা যাবে না যে কখন আপনি WhatsApp এ আছেন। অথবা আপনি যদি কাউকে মেসেজ করেন, মেসেজ করলে সেই মেসেজটা সে দেখবে অবশ্যই, কিন্তু তার মেসেজ আপনি সিন করছেন কিনা, তার মেসেজ সে মেসেজ দিলে আপনি দেখেছেন কিনা, এটা কিন্তু সে বুঝতে পারবে না। অর্থাৎ নীল কালারের যে চিহ্ন হয়ে যায় দুইটা টিকমার্ক, ওই অপশনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো চলুন আমরা এই অপশনটির ভিতর প্রবেশ করি। লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এখানে ক্লিক করি। আচ্ছা, এখানে দেখুন আমার কিন্তু দেওয়া আছে হচ্ছে এভরিওয়ান করা আছে, লাস্ট সিন অ্যান্ড অনলাইন, অর্থাৎ আমি মেসেজ দিলে সিন করতে পারবে আমার বিপরীতে যে থাকবে সে, এবং who can see when I am online, এই দুইটাই কিন্তু আমার অন করা আছে, এভরিওয়ান করা আছে। এই দুটাকে যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে জাস্ট আমি দিয়ে দেবো হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এভরিওয়ান, এভরিওয়ান থেকে জাস্ট আমরা মাই কন্ট্যাক্টস, যদি আমরা আমাদের যে সেভ কন্ট্যাক্টগুলো আছে সেগুলোকে শুধু দেখাতে চাই আমার লাস্ট যে who can my last seen, তো এই অপশনটা করব। তারপর হচ্ছে মাই কন্ট্যাক্টস অ্যাকসেপ্ট, অর্থাৎ আমি কাকে কাকে অ্যাকসেপ্ট করব আলাদা আলাদাভাবে দিতে পারবো। অথবা আমি যদি এটা চাই যে না কেউ জানবে না যে আমি অনলাইনে আছি কিনা, তাহলে নো বডিতে দিব। ওকে, তো আমি ধরুন নো বডিতে দিয়ে দিলাম, নো বডি, এই যে অপশনটি সিলেক্ট করলাম, অলরেডি কিন্তু হয়ে গেছে। এখন আমি যদি চেঞ্জ করে who can see when I am online, মানে আমি অনলাইনে কখন আছি, যদি এটা হচ্ছে এভরিওয়ান, অর্থাৎ সবাইকে আমি জানাতে চাই তাহলে হচ্ছে এভরিওয়ান দিব, আর না হলে সেম অ্যাজ লাস্ট সিন, অর্থাৎ সেম অ্যাজ লাস্ট সিন বলতে আমি এখানে যে অপশনটি সিলেক্ট করেছি এটার জন্য সেটাই সেম অ্যাজ লাস্ট সিনে করে দেবো। তো দেখলেন কিভাবে আপনি অনলাইন থাকলে WhatsApp এ আপনাকে কেউ দেখবে না এবং আপনি কারোর মেসেজ সিন করছেন কিনা এটাও সহজে কেউ বুঝতে পারবে না। সেই অপশন দুটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।